আসসালামু আলাইকুম। তাঁত কুটিরের নতুন একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। কম দামে কিছু আপনারা কাতান শাড়ি আপনারা এই দোকানে পেয়ে যাবেন। একটা কোরবানি ঈদের অফার প্রাইজে আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইগুলো কিন্তু আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা অন্য শপিং মলে কিনতে গেলে লাগবে, বাট আপনারা তাঁত কুটিরে বা রেখো মনেতে আসলে কিন্তু আপনারা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট আপনারা তিনশো টাকা অগ্রিম পে করলেই কিন্তু এই শাড়িগুলো আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো আমি আপনাদেরকে আমার দুইটা শপের অ্যাড্রেস দেখাই দিই। এটা হলো তাঁত কুটির আর একটা হলো রেখো মনে। দুইটা নাম্বারই কিন্তু আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আপনারা যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো কিন্তু কেউ দিবে না, আপনারা জাস্ট তাঁত কুটিরের মধ্যে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। একসাথে কিন্তু আপনারা পাঁচ ছয়টা নিলেও গিফটের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অফার প্রাইজে দেওয়া হচ্ছে। অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা কালারটা হলো আপনার শ্যাওলা গ্রিন টাইপের কালার, আর এটা হলো উপরের পাটটা থাকবে, এটা হলো নিচের পাট। এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যে কালারটা দেখাবো অনেক সুন্দর, এটা হলো আপনার কচুরি ফুল কালার বা বায়োলেট কালারও বলতে পারেন, একদম এক্সক্লুসিভ একটা কালারের মধ্যে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। অনেকে ভাবতে পারেন যে এক হাজার পঞ্চাশ টাকায় কাতান শাড়ি ব্লাউজ থাকবে না, না, হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস আছে। আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই, যে দেখেন কত সুন্দর ব্লাউজ, আপনার অনেক বড় ব্লাউজ দেওয়া আছে, এক হাজার পঞ্চাশ টাকা। পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো আপনার জলপাই টাইপের কালার, এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। সব শাড়িগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা আগে অর্ডার করবেন তারাই পছন্দের কালার, পছন্দের শাড়িটা কিনতে পারবেন। এটা হলো আপনার ওয়াইন জাম কালারের মধ্যে বলা হয়, খুব সুন্দর, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো আঁচলটা। হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। আর আমাদের কিন্তু এখানে বসে কিন্তু আপনারা ওয়াইফাই দিয়ে আপনার প্রোডাক্টগুলো নিতে কিনতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের শপে আছে। এটা হলো হলুদ কালারের মধ্যে, হলুদ কালার, এটা কিন্তু ইয়েলো, বাট কন্ট্রাস্টটা কিন্তু আপনার পেঁয়াজ কালার বা ম্যাজেন্টা কালার বলতে পারেন, খুব সুন্দর। এটা ব্লাউজ পিসটা কিন্তু আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিই, এই যে ব্লাউজ পিসের কালারটা কিন্তু এটা। তো যারা নেবেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু চার পাঁচ হাজার টাকার শাড়ি, বাট আপনারা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম অবিশ্বাস্য প্রাইস, কোরবানি ঈদের বেস্ট অফার প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব ইউনিক শাড়ি এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো নীল কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু একটু এদিক সেদিক হইতে পারে, বাট আপনারা শপে আসলে কিন্তু দেখে নিতে পারবেন পারফেক্টলি কালারটা, এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এটা হলো জাম কালারের মধ্যে, এই শাড়িটা কিন্তু প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আজকে সবগুলো শাড়ির প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাম কালার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে তাঁত কুটির নামে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আপনার অরেঞ্জিশ টাইপের কালার, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আর সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপিংটা মানে আমাদের দোকানটা খোলা থাকে। যারা আসবেন এই টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন। আমার কাছে পার্সোনালি এই কালারটা অনেক বেশি ভালো লাগছে, because কালারটা একদম ইউনিক কালার। এটা হলো আঙ্গুল বা লেমন মিন্ট টাইপের কালার বলতে পারেন, কন্ট্রাস্টটা কিন্তু আনকমন আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
যে আগে অর্ডার করবেন সে কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। এটা হলো ইয়েলো কালারের মধ্যে রেড কালার পার্ট, কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর ইয়েলোটা কিন্তু মার্জিত একটা ইয়েলো, কোনো ফ্যাকাশে কালার বা ফ্যাকাশে রং না, ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, আর যারা পরে অর্ডার করবেন তারা কিন্তু পাবেন না। আর ইয়েলোটা কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, বাকি কালারগুলো নিয়ে স্টক বলতে পারবো না, বাট ইয়েলোটা নিয়ে বলতে পারবো যথেষ্ট পরিমাণ স্টক দেওয়া আছে। এই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, জামের সাথে সি গ্রিন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন, খুব ইউনিক। এটা হলো কলা পাতার সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এগুলো ম্যাক্সিমাম হলো কন্ট্রাস্ট, ম্যাক্সিমাম আছে আবার আবার এক কালার বডির মধ্যে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য অফার, এগুলো কিন্তু কোরবানি ঈদের বেস্ট অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এটা হলো চকলেট কালার, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর আছে, চকলেটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে কারণ স্টক কিন্তু খুব সীমিত। আর এগুলো কিন্তু যে প্রাইসে দেওয়া হচ্ছে একসাথে কিন্তু পাঁচটা কেনার মতো আপনার সামর্থ্য আছে। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বেস্ট অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, একদম বেস্ট অফার প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম মানে মানে ডিফারেন্ট একটা কালার, মানে এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না কাতানের মধ্যে, ডিফারেন্ট একটা কালারের মধ্যে করা হয়েছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, নেক্সট এটা হলো ইয়েলো কম্বিনেশন, ইয়েলোর সাথে আপনার আঁচলটা থাকবে গ্রিন কালার, অনেক সুন্দর। যারা ডিফারেন্ট একটু চাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বারবার বলে দিই, এগুলো কিন্তু কাপড় কিন্তু খুব সফট টাইপের, এগুলো খসখসা না বা আপনার কোনো আপনার কমফোর্টেবল আনকমফোর্টেবল না, comfortable, hundred percent comfortable product. এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই শাড়িগুলো পাচ্ছেন। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকা বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দ্রুত নিতে হবে, স্টক খুব সীমিত, এক হাজার পঞ্চাশ টাকা। এইগুলো ছাড়াও কিন্তু আরও আদার্স আমাদের শপে কিন্তু অনেক কালার আছে, অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন দয়া করে। তাঁতকুটির বা রেখো মনেতে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারছেন, এ পারবেন। এটা হলো ক্রিম কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর, দ্রুত স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করবেন। আর অবশ্যই নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটি বাংলাতে লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা বা আপনার একদিন বা দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে কিন্তু সবগুলো প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। অনেকে ভাবেন যে আসলে একটা প্রোডাক্ট দেখায় বাকিগুলো দেখায় না, না, আপনাদের সুবিধার্থে কিন্তু প্রোডাক্টগুলো দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক দিবেন। এক হাজার পঞ্চাশ টাকা, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করলে দ্রুত আপনার প্রোডাক্টটা পার্সেল যাবে। আর অবশ্যই একদিন বা দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ঢাকাতে অবশ্যই তিনশো টাকা অগ্রিম পে করে রাখবেন। আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু বিস্তারিত জেনে নেবেন। এক হাজার পঞ্চাশ টাকা। তো আমার ভিডিও শেষ যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা শাড়ি, মিষ্টি টাইপের কালারের মধ্যে আপনার জাম কম্বিনেশন, একদম ওয়াও একটা শাড়ি, কালারটাও সুন্দর, সব কিছু সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এটা হলো আমার শপের অ্যাড্রেস, তাঁতকুটির এবং রেখমনের শাড়ি, দুইটা শপে কিন্তু পাশাপাশি আপনারা আসলে কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।